কাপড় পাক করার সহি পদ্ধতি কি? নতুন কাপড় ধৌত করা ব্যতীত পরিধান করে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা? তো আমরা প্রথমে দুইটি প্রশ্নের উত্তর জানবো। এক নম্বরে, কাপড় পাক করার সহি পদ্ধতি বা তরিকা কি? দেখুন, উত্তর হচ্ছে কাপড় বিভিন্নভাবে নাপাক হতে পারে, সুতরাং তা পাক করার তরিকাও ভিন্ন ভিন্ন হবে। যদি কাপড়ে এমন নাপাকি লাগে যা দেখা যায়, যেমন রক্ত, মল বা এ জাতীয় কিছু, তাহলে ধৌত করার মাধ্যমে উক্ত নাপাকি দূর হয়ে গেলেই কাপড় পবিত্র হয়ে যাবে। এক্ষেত্রে তিনবার ধৌত করার কোনো প্রয়োজন নেই। তবে সুন্নাত হলো প্রত্যেকবার নিংড়িয়ে তিনবার ধৌত করে নেওয়া, এটা হলো সুন্নাত। আর যদি তিনবার ধৌত করার পরও নাপাকি দূর না হয়, তবে তিনবারের অতিরিক্ত যতবার ধুইলে এই নাপাকিটা দূর হবে অতবার ধোয়া লাগবে। তো এক্ষেত্রে আর একটা কথা বলে রাখি, সেটা হলো যেমন আমার কাপড়ে রক্ত লাগলো, তো এখন এই রক্তটা আমি ধৌত করছি, তিনবার ধৌত করার পরে রক্তের তিনবার ধৌত করার পরেও রক্তের দাগ এখনো রয়ে গেছে, যায় নাই, সেক্ষেত্রে কি আমার কাপড় নাপাক হবে, পাক হবে না? দেখুন, যদি এমন নাপাক হয়, যেমন রক্তের কথাই আমরা ধরি যে অনেকবার ধৌত করছি কিন্তু দাগটা উঠতেছে না, তো সেক্ষেত্রে আপনার কাপড় পাক হয়ে গেছে, দাগ না ওঠার কারণে যে নাপাক রয়েছে বিষয়টা এমন নয়। মূল কথা এই জন্য আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো যে কাপড় পাক হওয়া, তাইতে যতবার ধৌত করা লাগে। তবে আহ একবার দুইবার ধৌত করার পরেও যদি এমন নাপাকি যেটা দূর হয়ে যায়, সেক্ষেত্রে আহ তিনবার ধৌত করা, অর্থাৎ একবার ধৌত করে নিংড়ানো, দ্বিতীয়বার নিংড়ানো, তৃতীয়বার নিংড়ানো, এটা এভাবে করা হলো সুন্নাত। এজন্য এভাবে আমরা চেষ্টা করব। এরপর আরেকটা বিষয় আমরা জানবো, সেটা হলো যে নতুন কাপড় ধৌত করা ব্যতীত পরিধান করে যদি নামাজ পড়ে তাহলে নামাজ হবে কিনা। যদি কোনোভাবে জানা যায় যে নতুন কাপড়ে নাপাকি লেগে আছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নতুন কাপড় ধৌত করার পরে পরে নামাজ পড়তে হবে। আর যদি এমন হয় যে না, নাপাকি দেখাও যাচ্ছে না বা জানাও নাই যে নাপাকি আছে নতুন কাপড়ে, সেক্ষেত্রে আপনি যদি ধোয়া ব্যতীত নতুন কাপড় দিয়ে নামাজ পড়েন তাহলে কোনো সমস্যা নেই, আপনার নামাজ হয়ে যাবে। আরেকটা প্রশ্ন আমরা জানি, অনেক সময় দেখা যায় পেশাব করার সময় পেশাবের ছিটা লুঙ্গি অথবা পায়জামায় লেগে যায়, তখন নামাজের জন্য কাপড় পাল্টাতে হলে বাড়িতে যেতে হয়, আর যদি বাড়িতে চলে যায় তাহলে জামাত ছুটে যায়, আর জামাত ধরতে গেলে ওই পেশাবের ছিটা নিয়েই নামাজ পড়তে হয়। সেক্ষেত্রে আসলে মুসল্লির জন্য করণীয় কি? দেখুন, পেশাব করার জন্য যথাসম্ভব যেই জায়গা পেশাবের জন্য নির্ধারণ করা হয়েছে সেখানে, অর্থাৎ পেশাবখানা বা টয়লেট আমরা যেটাকে বলি, সেখানেই যে আমার এই পেশাব পায়খানার জরুরত ছাড়া উচিত। আহ আরেকটা বিষয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাব পায়খানা করার জন্য সবসময় নরম জায়গা খুঁজতেন, যাতে করে এমন জায়গায় পেশাব করা যেখানে থেকে পেশাবের ছিটা এসে আমার শরীরে বা কাপড়ে এসে শরীরে এবং কাপড় নাপাক করে না দেয়, এমন জায়গায় নরম স্থানে পেশাব করার কথা আসছে হাদিসের মধ্যে।
এই জন্য এমন জায়গায় আমরা পেশাব করবো না যেখানে পেশাব করলে পেশাবের ছিটা এসে আমার শরীরে লেগে শরীর এবং কাপড় নাপাক করে ফেলে। তো এই জন্য এক নম্বর হলো নরম জায়গায় বেছে নেওয়া। দুই নম্বরে যে নির্দিষ্ট স্থানগুলো আছে পেশাব পায়খানা করার জন্য ওই জায়গাতেই করা, তাহলে এটা হবে না। আরেকটা বিষয় হলো যদি পেশাবের ছিটা অনেক সতর্ক রয়েছি আমি, তারপরেও হালকা সুইয়ের মাথার মতো হালকা একটু ছিটা এসে আমার শরীরে লাগে, তো সেক্ষেত্রে আহ আমার শরীর আহ নাপাক হবে না বা কাপড়ও নাপাক হবে না। এই পেশ সুইয়ের কিতাবের মধ্যে আসছে সুইয়ের যেই ফোঁটা, মাথার যে ছিদ্র, এই পরিমাণ হালকা যদি লাগে এতে কাপড় নাপাক হবে না।